Sree maa-dada ট্রাভেলসের চ্যানেলের পক্ষ থেকে আমি অমিয় আজকে আবার বেরিয়ে পড়েছি নতুন অন্য একটা ভিডিও নিয়ে। এখন আমি দাঁড়িয়ে আছি নুঙ্গি স্টেশনে। এখান থেকে বজবজ লোকাল ট্রেন ধরে টালিগঞ্জ স্টেশন যাব, সেখান থেকে মেট্রো ধরে যাব এমজি রোড, মহাত্মা গান্ধী রোড, ঠিক আছে? সেখান থেকে মহাত্মা গান্ধী রোড থেকে নেমে বেরিয়ে আমি যাব একটা নতুন রাম মন্দির বাস স্টপেজের কাছেই কলকাতার বিখ্যাত সিদ্ধিবিনায়ক মন্দিরে, যেটা নাকি মহারাষ্ট্রের হুবহু সিদ্ধিবিনায়ক মন্দিরের মতনই হয়েছে দেখতে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, পুরো ডিটেলসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। টালিগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, এখান থেকে নিচেই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, ওখান থেকে মেট্রো ধরে যাব হচ্ছে এমজি রোড বা মহাত্মা গান্ধী স্টেশন। এটা হলো মহাত্মা গান্ধী স্টেশনের এক নম্বর গেট। আপনারা আসলে দু নম্বর গেট দিয়ে বেরোবেন, তাতে তাহলে সুবিধা হবে। এই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে এক পা হাঁটলেই আপনি দেখতে পাবেন ডান দিকে রয়েছে মহাজাতি সদন। মহাজাতি সদনের সামনে দিয়ে সামনে আরেকটু এগিয়ে যেতে হবে towards the Girish Park. Just একটা ক্রসিং বাদ দিয়ে সেকেন্ড ক্রসিংটাতেই গেলেই মুক্তারামবাবু স্ট্রিট আপনি চলে যাবেন। ওইখান থেকে বাঁদিকে রাস্তাটা যে ঘুরে গেছে ওইখান দিয়ে দু মিনিট এগোলেই পৌঁছে যাবেন siddhibinayak mandir kolkata। Location হিসাবে আপনি এখানে পেয়ে যাবেন মার্বেল প্যালেস। জাস্ট মন্দিরের পাশের বিল্ডিংটাই হচ্ছে মার্বেল প্যালেস, ঠিক আছে। মন্দিরের গেটের থেকে দেখুন মেন রোডটা দেখা যাচ্ছে, ওই রকম বাস যাচ্ছে, ঠিক আছে। মেন রোড থেকে দেখা একদমই কাছেই বলতে গেলে। যাই হোক, এবার চলুন ভিতরে যাই। ভিতরে গিয়ে সমস্ত বৃত্তান্ত গিয়ে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না please. Fifty A the house of Maulik family, প্রায় দুশো বছর ধরে ঐতিহ্য বহন করে আসছে। এই প্রাচীন বাড়িটির আদলেই মন্দিরটি তৈরি হয়েছে। মন্দিরের মূল গেট দিয়ে না প্রবেশ করে বাঁদিক দিয়ে আসুন, তাহলে ওইখানে র্যাকে জুতো রাখার জায়গা রয়েছে, পাশে কল বেসিন রয়েছে, হাত ধুয়ে নিতে পারেন। এবং সামনেই নৈবেদ্যম স্টল রয়েছে, এখান থেকে পুজো যারা পুজো দিতে চান পুজোর জন্য ডাউলের ডালি এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। একশো এক টাকা থেকে হাজার এক টাকা পর্যন্ত রয়েছে, বিভিন্ন রকম আইটেম রয়েছে। গণেশ বাবাজির প্রসিদ্ধ লাড্ডু এখান থেকে আপনি নিতে পারবেন, ধূপকাঠি, নারকেল সমস্ত কিছু এখান থেকে নিয়ে আপনি এই সামনে গেট দিয়েই এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবেন। চলুন যাই, ভিতরে যাই। প্রথমেই মূল গর্ভ গিয়েই প্রবেশ করছি। ওয়াও, কি দারুণ লাগছে! জয় বাবা গণপতি গণেশায় দেবায় নমো নমঃ। সত্যি এবার মনে হচ্ছে যে আমি বোধহয় এখন বোম্বেতেই রয়েছি। কলকাতার মধ্যে যে এত সুন্দর একটা মন্দির জানাই ছিল না। এই মন্দিরের পিছনে একটা ছোট ইতিহাস আছে, আপনাদের শোনাবো কি সেই ইতিহাস। আগে একটু দর্শন করে নিন ভালো করে, তারপরে বলবো। এই মন্দির দর্শন করার পর পিছন দিয়ে একবার প্রদক্ষিণ করে নিলাম এবং ঠিক মন্দিরের পিছনেই, মানে গণেশ বাবাজির পিছনেই আর কি, ওয়ালের মধ্যে পাথরের তৈরি একটা স্বস্তিক চিহ্ন রয়েছে ওইখানে।
খুব সুন্দর লাগছে আর কি। মন্দির প্রদক্ষিণ শেষ হতেই হাতে চলে এলো প্রসাদ, সুজির হালুয়া। আহা, এক সাইডে বসে প্রসাদটা আগে গ্রহণ করলাম। করতে করতেই মন্দিরের ভেতরে নাট মন্দিরের জায়গাটা দেখুন কত বিশাল বড় এলাকা। তারপরে মন্দিরের ভেতরেরটা ওয়ালগুলো, পিলারগুলো দেখেই তো বোঝা যাচ্ছে অনেক দিনকে পুরনো এই মন্দির, কিন্তু বেশি দিনের নয়। আপনাদের সমস্ত কিছু বলছি আস্তে আস্তে। গণেশ বাবাজির এখন দুপুরে ভোগ এর ব্যবস্থা করা হয়েছে, মন্দির এখন বন্ধ, তাই চলুন ইতিহাসটা এখন জেনে নেওয়া যাক। রাধেশ্যাম গোয়েঙ্কা এবং রাধেশ্যাম আগরওয়াল নামে দুই ব্যক্তি ছিলেন, যারা স্কুল জীবন থেকেই দুজনে দুজনের বন্ধুত্ব ছিলেন। কলেজ লাইফে আলাদা হলেও লাইব্রেরিতে এসে তারা প্রতিদিন মিলিত হতেন। এইভাবেই তাদের মধ্যে বন্ধুত্ব ক্রমশ গভীরে চলে যায়। সেই সময় তারা কিছু কসমেটিক্স প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার চিন্তাভাবনা করেন এবং কলেজ শেষ হতেই তারা talcum powder, vanishing cream, cold cream এই ধরনের কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন এবং কয়েক বছর যেতে না যেতেই প্রায় তিনশো রকম প্রোডাক্ট সঙ্গে করে নিয়ে জন্ম দিলেন ইমামি ফাউন্ডেশনকে। বাকিটা তো আপনারা সবাই জানেন। যাই হোক, দু হাজার পনেরো সালে তারা ঠিক করলেন স্কুল জীবনের তারা ঠিক করলেন কলকাতা শহর আমাদের অনেক কিছু দিয়েছে, তাই আমাদেরও উচিত কলকাতাবাসীকে কিছু দেওয়া। আশেপাশে অনেকেই বলছিলেন যে ভালো শপিং মল বানানোর জন্য, কিন্তু প্রায় দুশো বছরের পুরানো সেই মৌলিক বাড়ি, এই যে দেখুন এই দুই বন্ধু রাধেশ্যাম আগরওয়াল, আরেকজন হচ্ছেন রাধেশ্যাম গোয়েঙ্কা। এনারা ওই বাড়ি মৌলিক বাড়ির ঐতিহ্যকে বজায় রেখে নিজেরাই মনস্থ করলেন গণেশ বাবাজির মন্দির তৈরি হবে এবং এমন মন্দির তৈরি হবে যেটা দেখতে যাওয়ার জন্য আর বোম্বে যাওয়ার প্রয়োজন হবে না, একেবারে সেইভাবেই মন্দির তৈরি হবে। আর যেই ভাবা সেই কাজ। অবশেষে দু হাজার কুড়ি সালে আঠাশে ফেব্রুয়ারি উদ্বোধন হলো এই সিদ্ধিবিনায়ক মন্দির।
এখানে দেখুন গণেশের সঙ্গে গণেশের দুই পাশে ওনার দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধি, ওনারাও কিন্তু রয়েছেন এখানে। যে গর্ভগৃহটা এত সুন্দর, এত সুন্দর, মানে আনন্দটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। না দেখলে আপনার ভিডিওতে যতটা দেখছেন, সামনে এসে দেখলে আরও সুন্দর লাগবে দেখতে। এবং এই সাজ পোশাক এক এক দিন নাকি এক এক রকমভাবে থাকে। আর গর্ভগৃহের বাইরে দুপাশে দুটো দুটো মোট চারটে গণেশের বাহন রয়েছেন, বেশ বড় বড়ই রয়েছেন। এবং শোনা কথা যে এদের কানে কানে কোনো কিছু মানসিক করলে সেটা নাকি বাবার কাছে পৌঁছে যায়। প্রসাদ ছাড়া কেউ এখান থেকে বাইরে বেরোতে পারেন না, সে যে ধর্মেই হোক না কেন। যখনই ভোগ লাগে তখনই কিছু না কিছু প্রসাদ প্রত্যেকেই পাবে। মন্দির কখন খোলে বা কতক্ষণ খোলা থাকে, কী বার বন্ধ থাকে বা কখন কী আরতি হয়, ভোগ কখন লাগে, সমস্ত কিছু ডিটেলস আমি স্ক্রিনের মধ্যেই দিয়ে দিয়েছি, একটু দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। গণেশ বাবাজির মন্দিরের ঠিক উল্টো দিকে ওই নাট মন্দিরের মধ্যেই আর একটা ছোট ভালো মন্দির রয়েছে, যেটা হচ্ছে হনুমানজির মন্দির। বেশ সুন্দর দেখতে। হনুমানজিকে ধুতি পরিয়েছে এক্সিলেন্ট, একদম দারুণ লাগছে। আর উপরে রয়েছে রাম সীতার বিগ্রহ, ঠিক আছে। এখানেও চাইলে আপনারা পুজো দিতে পারেন, পুরোহিত সবসময় এখানে আপনাদের জন্য রেডি বসাই থাকে। মন্দিরটাও খুব সুন্দর লাগছে দেখতে, মানে একদিকে গণেশ বাবাজি আর একদিকে হনুমান।
ভেতরে এই জায়গাটা ডাক্তার দেখানো।
এই মন্দিরে এক সাইডের দিকে রয়েছে হনুমান মন্দিরের পিছনটাতে দিকে রয়েছেন চিকিৎসা কেন্দ্র, যেখানে দুস্থদের কিছু চিকিৎসা করা হয়। বর্তমানে এখন শুধুমাত্র চোখ, হার্ট এবং ডায়াবেটিসের পেশেন্টদেরকেই বেশি ট্রিটমেন্ট করা হচ্ছে এবং প্যাথোলজি সার্ভিসও এখানে রয়েছে। ঠিক আছে, খুব স্বল্প মূল্যে চিকিৎসা করা হয় আর কি।
এবার বলি আপনারা এখানে কিভাবে আসবেন। আমি রবীন্দ্র সরোবর মেট্রো থেকে বেরিয়ে মেট্রো ধরে আমি এসছি এমজি রোড মহাত্মা গান্ধী, ওইখান থেকে বেরিয়ে মহাজাতি সদনের কাছ দিয়ে সামনে দিয়ে সোজা একটু এগিয়ে দুটো ক্রসিং, ফার্স্ট ক্রসিং ছেড়ে সেকেন্ড ক্রসিং আসলেই আপনার বাঁদিকে একটা রাস্তা চলে গেছে মুক্তারাম বাবু স্ট্রিট, ওইটা দিয়ে আসলে একটুখানি এগোলেই আপনি দেখতে পারবেন মার্বেল প্যালেসের আগের বিল্ডিংটাই হচ্ছে সিদ্ধিবিনায়ক মন্দির। ঠিক আছে, আর হাওড়া দিয়ে আসলে বা শিয়ালদা দিয়ে যদি বাসে আসেন, Mahatma Gandhi road bus stand, ওখানে আপনি নেমে যেতে পারেন। নেমে গিরিশ পার্কের দিকে একটু এগোলেই আপনি আসতে পারেন। বা ধরুন গিরিশ পার্ক দিয়ে যদি আসেন, গিরিশ পার্ক থেকে একটু এগিয়ে পিছন দিকে আপনি আসবেন, যেটা মহাত্মা গান্ধী রোডের দিকে, ওই রাস্তাটা দিয়ে আসলেও আপনি আসতে পারবেন খুব তাড়াতাড়ি করে। মানে লোকেশনটা এমনই একটা সুন্দর জায়গা, মানে প্রপার সেন্ট্রাল ক্যালকাটার মধ্যেই বলতে গেলে। আপনি যে কোনো সাইড দিয়ে আসুন, আপনি চলে আসবেন। আপনার নিয়ার লোকেশান আপনি জেনে রাখবেন এমজি রোড মেট্রো স্টেশন বা মহাজাতি সদনের কাছে। মহাজাতি সদন থেকে এই সিদ্ধিবিনায়ক মন্দির হেঁটে আসতে গেলে আপনার ম্যাক্সিমাম সাত মিনিট লাগে, পাঁচ থেকে সাত মিনিট লাগে ম্যাক্সিমাম। মন্দির প্রতিদিন সকাল ছটা থেকে খোলে সাড়ে বারোটা পর্যন্ত, এবং আবার বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। সকালে একবার আরতি হয়, আবার সন্ধ্যেবেলা একবার আরতি হয়। বিকেলবেলার দিকে আসলে আপনি আরতি দর্শন করতে পারবেন। আর বুধবার দিন করে যদি আসলে, যেহেতু বুধবার হচ্ছে বাবার প্রিয় দিন, গণেশ পূজার ইয়েতে, এই বুধবার দিনকে সকালবেলা থেকে রাত্রি নটা পর্যন্তই খোলা থাকে, সারাদিনই খোলা থাকে, দুপুরে আর বন্ধ থাকে না। আর এখানে আপনাকে একটা মেন জিনিস, যতবার ভোগ হবে আপনি ততবারই এখানে প্রসাদ পাবেন। এখানে যারা যারা আসবে, যে সমস্ত ভক্তরা দর্শন করতে আসবেন, কেউ কিন্তু বিনা প্রসাদ দিয়ে ফেরে না, কিছু না কিছু প্রসাদ আপনি পাবেনই, ঠিক আছে? এইটা তো একটা বাড়তি পাওনা বলতে গেলে। যাই হোক, আমি এখানে আসছি আজকে দুবার প্রসাদ পেলাম। একবার হালুয়া দিয়ে পেলাম, যেটা সকালবেলা যেটা ভোগ লাগানো হয়েছিল, প্লাস দুপুরবেলা যখন আবার ভোগ লাগানো হলো তখন মিষ্টান্ন দিয়ে পরিবেশন হলো সবাইকে। রাত্রিবেলা খিচুড়ি, বিকেলবেলা এই সন্ধ্যের সময় খিচুড়ি ভোগ হবে, ঠিক আছে? আর সাত তারিখে হচ্ছে গণেশ চতুর্থী। সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এখানে প্রতিদিন প্রোগ্রাম আছে। এটা তো বলতে গেলে কলকাতা থেকে সব থেকে বড় গণেশ মন্দির, ঠিক আছে? বোম্বে বা মহারাষ্ট্রে যে আপনার সিদ্ধিবিনায়ক মন্দির, সেই মন্দির আপনি এখানেই থেকেই আপনি দেখতে পারবেন, দর্শন করতে পারবেন। আর সেই জন্য এখানে সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত পাঁচ দিন পুরো প্রোগ্রাম আছে। আপনি সারাদিন খোলা, যখন খুশি আপনি আসতে পারবেন। এর জন্য টাইম বাউন্সের কোনো ব্যাপার নেই। আর পুজো দেওয়ার জন্য পুজো সামগ্রী আপনি এখান থেকেই সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে জ্বালায় কিনতে পাওয়া যায় সমস্ত ফুল থেকে আরম্ভ করে দুব্বো থেকে আরম্ভ করে, মানে যা যা দরকার রিকোয়ারমেন্ট আছে সমস্ত কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। শুধু আপনার আসার অপেক্ষায়। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। বিকেলবেলার দিকে যে কোনো দিন ঘুরতে ঘুরতে চলে আসবেন এখানে, খুবই ভালো লাগবে বলতে গেলে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন প্লিজ। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে করে এরকম আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই, প্লাস ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান যেতে পারবে, ঠিক আছে? আপাতত এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। এই দিকটা আছে মহাজাতি সদন, ঠিক আছে? সোজা।